ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাঁড়া দাঁড়া। আর লাগবে না, লাগবে না, হয়ে গেছে। লাগবে না, হয়ে গেছে।
তুমি নরম দেখে দিও না,
আমি নরম দেবো না, তোমার একটা ছোট দেখে লাগবে, হচ্ছে ব্যাপার।
ছোট দেখে লাগবে তুমি যেমন না।
হয়েই গেছে, হয়ে যাবে।
হয়ে গেছে।
যেটা দিলাম নরম করে তুমি দেখে নেবে।
তোমাকে ওই পোনা মাছ দাও।
দেবো।
হুম,
এই মাছ না এমনি খুব নরম,
এটা না।
কোন মাছ?
কাটতে যায় ইয়ে হয়ে যায়।
ও মাছ নরম যদি থাকে, ওসব মাছগুলো নরম যদি থাকে।
হ্যাঁ
যেমন সেদিনকে খোকালিশ বেচছিলাম, খয়রা ইলিশ,
হ্যাঁ, ইলিশটাই আমার একটু নরম গোছেরই হয়।
ওই মাছগুলো আঁশের ওপর শক্ত থাকে, আঁশের ওপরে, বুঝলে?
আরে এই মাছ ছুলতে যায়, এই বটিটা আর এক দিক থেকে কাটে যায়।
ওই মাছগুলো ইয়ের উপরে শক্ত থাকে, আঁশের ওপর শক্ত থাকে, বুঝলে? ওগুলো ওই জন্য মাছ কিছু কাটতে জানতে হয় আগে।
আজকে না মাছ নিয়ে না চলো।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ও কোনো ব্যাপার নেই,
এ মা, নিয়ে নিয়েছো, কেউ আবার ইয়ে করে মাপা
এই
ঢেলে দাও।
মাছ,
কালকে নেবো। হ্যাঁ, কিছু মনে করো না, আমার এই মাছ কাটতে কাটতে না 9:30 বাজে যাবে।
তুমি ঢেলে দাও, কোনো ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ, 9:30, দরকার নেই, কোনো ব্যাপার নেই, থাকবে,
মেপে ঝুপে মাছ রাখতে নেই কখনো।
থাক, আজ ডিম ডাল না করলে এখন হয়ে যেত। ওই গরুটার শরীর খারাপ, আবার ভুট্টা জোড়াতে দেবো।
কোনো ব্যাপার নেই।
আর টাকা আজকে গরুটার কি অসুখ হয়েছে কমছেই না, কত টাকা খরচ হচ্ছে, পায়খানাই কমছে না।
50 তো না?
50।
আসো তাহলে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলার বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন পুজো চলে এসেছে। দেখো দূরে দূরে কেমন কুয়াশা কুয়াশা ভাব, দারুণ লাগছে কিন্তু। সকালবেলা বর চলে গেছে কাজে, আর আমি রাস্তায় একটু হাঁটাহাঁটি করছিলাম এই রাস্তায়। কি কি আজকে একা রয়েছে বাড়িতে জানো, আর দুটো নেই, মানে দুই দাদা নেই, বুনু রয়েছে বাড়িতে। তো এই রাস্তায় হাঁটাহাঁটি করছিলাম, তারপর হচ্ছে দেখি মাছ দাদা এসছে। তো ওই জন্য এই যে টেনটেনা মাছ নিয়ে নিয়েছি। কি ভালো লাগে গো মাছ, এত মাছ জ্যান্ত ছিল কি বলবো, ভালো লাগে। দেখো গাছে কত ফুল ফুটেছে, আর জানো গাছে হচ্ছে বীজ হয়েছে, প্রচুর বীজ হয়েছে গাছে। তার মানে বুঝতে পারছো এখানে কত গাছ হয়ে যাবে। মানে এই যে বৃষ্টিটা হয়েছে না, মানে পুরো বীজ টিজগুলো এখানে পড়েছে বা আরও পড়বে, তো তারপরে কিন্তু এখানে প্রচুর গাছ হয়ে যাবে, তাই না বলো?
আর আজকে হচ্ছে 9টার সময় অনেক ফুল ফুটবে, দেখো পুরো সাদা হয়ে রয়েছে যে টাইম ফুল গাছটা। তোর কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে? আমরা যখনই রাত্রিবেলা বাড়িতে ঢুকি তখনই জানো তো চলে আসবে, এসে পুরো দুয়ারের সামনে বসবে, এবার খেতে দাও। প্রত্যেক দিন অভ্যাস হয়ে গেছে, ওই যখনই বাড়ি ঢুকি তখনই চলে আসবে। হয় যদি রাস্তায় থাকে রাস্তা থেকে পেচ পেচ চলে আসবে, আর নইলে যদি এখানে ঢুকি গাড়ির আওয়াজ পায় ব্যাস এদিক ওদিক দিয়ে দৌড়ে দৌড়ে চলে আসবে। চলো কাজে হাত দেওয়া যাক। সকালবেলায় কি খাবো সেই খাওয়ার চিন্তা করে আগে নিতে হয় মাছ। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে রাত্রিবেলায় সবাই পিকনিক করে, কিন্তু আমরা কিছুই করব না। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে।
সকালের পরিবেশ বলে দিচ্ছে যে মা আসছে আজকে মহালয়া, মানে আজ না সরি, আজ তো পিকনিক, কাল সকাল হচ্ছে মহালয়া। আর গতকালকের ভ্লগে তোমরা দেখেছিলে আমি পর্দা খুলতে পারছিলাম না, বলেছিলাম তোমাদেরকে। সকালবেলায় বরকে দিয়ে যে খুলিয়ে রাখবো সেটাও ভুলে গেছি। যথারীতি তো কাঁচা ধোয়া করতে হবে আজকে সকালে, কারণ আজকে কাঁচা ধোয়া না করলে মহালয়া পড়ে গেলে তখন কিন্তু আমরা কাঁচা ধোয়া ঘর ঝাড়াঝাড়ি কিচ্ছু করি না, জানো তো। তো বরকে ফোন করলাম, বললাম যে কি করে এটা খুলবো আমাকে ঝটপট বলো ভিডিও কল করে। তারপর ভিডিও কল করার পর ও আমাকে বলে দিল যে এটা এইভাবে করো, ওটা ওইভাবে করো। ব্যাস অমনি পর্দা, সমস্ত পর্দা খুলে নিয়েছি, এমনকি ওই ঘরে বিছানার চাদর, আমার বরের, আমার জামা কাপড় ছিল সেইগুলো নিয়ে চেয়ারের মধ্যে জড়ো করলাম, এইগুলো কাচা ধোয়া করব। তার সাথে রান্নাঘরটাও ধরতে হবে। গতকালকে তো রান্নাঘরটা টাইলস পরিষ্কার করেছি, জানলা পরিষ্কার করেছি, ওপরে একটু ঝুল হয়েছিল সেটা পরিষ্কার করেছি, কিন্তু কোটোকাটিগুলো কিন্তু পরিষ্কার করা হয়নি। সেইগুলো পরিষ্কার না করলে হয়, তো সেইটা ভাবছি আজকে সকালবেলাই করে নেব। অন্যান্য দিন আমার বর কাজে চলে যাওয়ার পর অন্তত 1 ঘন্টা আমি একটু ঘুমাই, তারপর ওই 7:30 7টার দিকেই উঠি। কিন্তু আজকে সেই যে বরের সাথে ঘুম থেকে উঠেছি আর ঘুমোনো হয়নি। তার কারণ মাথায় যে একটা চাপ রয়েছে যে আমায় অনেক কিছু কাজ আজকে সকালের বেলায় সারতে হবে, ওই বেলা আর করবো না, জানো তো। গতকালকে তো তাই করেছিলাম যে সকালবেলা কাজকর্ম রান্না বান্না সেরে তারপরেই ঝাড়াঝাড়ি এই সমস্ত কাজ করতে গেছিলাম। তো জামা কাপড়গুলো এনে ভিজিয়ে দিচ্ছি, কারণ এগুলো ভেজাতে ভেজাতে ওইদিকে আমার কোটো কাটি, তারপরে বাসনপত্র মাজা ঘষা সমস্ত কিছু হয়ে যাবে।
তো এই যে গামলায় করে সার্ফের জল করে নিয়েছি, এবার একটা একটা করে সমস্ত জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি। তবে পর্দাগুলো আর জামা কাপড়গুলো একসাথে দেবো না, পর্দাগুলো না আলাদা দেবো। এই দেখো দিতে গিয়ে মনে পড়ে গেল যে না, পর্দাগুলো আলাদাভাবেই ভেজাবো, জামা কাপড়গুলো আলাদাভাবে ভেজাই। আর ওইদিকে আমার মনুসোনার ছানা রয়েছে, দেখতেই পাচ্ছ, বসে বসে দেখছে যে কি করছি আমি। চলো তাহলে এইগুলো ভিজিয়ে নিই, সঙ্গে থাক। আর অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা পিকনিক করেছো আর কারা কারা আমার মতো বাড়ি বসে রয়েছো।
কিছু জামা কাপড় ওইদিকে ভিজিয়ে দিলাম, আর এদিকে পর্দাগুলো রয়েছে, এই যে এই পর্দাগুলোকে একটু পরে মানে ওইগুলোকে তুলে নেব, তারপর হচ্ছে এই পর্দাগুলো দেবো, কারণ ওই জামা কাপড়, নাইটি, বেডশিট এইগুলো রয়েছে, এইগুলোর সাথে পর্দা দেওয়াটা ঠিক হবে না, তো ওই জন্য এটা হচ্ছে পরে দেবো, এটা একটু ভিজুক। এদিকে একটু গরম জল করতে বসিয়েছি, এই নিচের যে কোটোটা রয়েছে না, তারপর তেল টেল রাখি, একটু তেল তেল হয়ে রয়েছে, মানে গতকালকে এই ঘরটাকে পুরো ঝেড়েছি, পুরো তো ঝেড়েছি দেখলেই, আর ঝাড়া বলতে আমার নতুন বাড়ি আর কত ঝুল হয়, তাও আমার যতটুকু ঝুল পড়ে আমি একটুখানি দেখে দেখে ঝাঁটা দিয়ে টেনে নিই। তো তবুও পুজোর আগে একটু তো ঘর পরিষ্কার করার একটা ব্যাপার থাকে, তো টাইলস সমস্ত কিছু তো মুছে টুছে নিয়েছি, কিন্তু এই যে কোটোগুলোকে ভাবছি একটু গরম জল দিয়ে ওপরটা পুরো মুছে নেব, তো সেটার জন্যই গরম জল বসিয়েছি বুঝলে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে চলে এসছে, কাকার পেছন পেছন এসছে, কাকা এদিকে এসে বেল দিয়েই যাচ্ছে। আমি বলছি কি কাকা তুমি এখন এসছো, তুমি তো অনেক সকালবেলায় যাও, ওই জন্য তোমার থেকে তো মাছ নেওয়াই হচ্ছে না। ঠিক আছে চলো তোমাকে আজকে ফেরাবো না, ওই কাচকি মাছ নিই। তো বললাম যে দাও 100 কাচকি মাছ দাও, আমি হচ্ছে ভাজা খাবো নাই আমরা, এই বললাম। কাকা তো জোর করে 200 মাছ দিয়ে দিল, জল গরম হয়ে গেছে, 200 মাছ দিয়ে দিল। বলছে 100 মাছে কি হবে? আমি বলছি কাকা মাছ নিয়েছি আমি, তোমাদের দেখালাম ওই যে কি বলে পোনা মাছ নিয়েছি ওই দাদার কাছ থেকে, আমি বলছি মাছ নিয়েছি। বলছে না 200 100 মাছে কিছুই হবে না, 200 মাছ নাও, দুজনে 100 100 করে। দেখি ওই মাছটাকে তাহলে একটুখানি ওই সর্ষে দিয়ে একটু ঝাল ঝাল করবো, আর এই মাছটা মানে যে কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে ওই পোনা মাছটাকে, যেহেতু জ্যান্ত ছিল তো মাছটা, ঝোল করব। ঠিক আছে চলো ওদিকে ভেজানো থাক, ভিজতে ভিজতে এদিকে আমি কোটোগুলোকে পরিষ্কার করে নিই, এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপর ওই জামা কাপড়গুলো কাচবো, আর ততক্ষণ ওই জলের মধ্যে এই পর্দাগুলো দিয়ে রাখবো। কি আমি একটু পরে মাছ কাটবো, এখন না, আমার এই সমস্ত কাজ হবে তারপর।
একটু গরম জল করে রান্নাঘরের ওই যেখানটায় তেল রাখা হয় সেই জায়গাটা তো জানোই কেমন যেন হয়ে থাকে। আর কোটোকাটি তো আমার প্রত্যেক সপ্তাহে শনিবার করে মোছাই হয়, তো তবুও কোটোগুলোকেও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে স্ল্যাবটাও পরিষ্কার করে নিয়েছি। তো এবার এগুলোকে মুছে জায়গার জিনিস জায়গায় রাখবো। তারপর এ পাশটায় দেখছো শিলনোড়া রাখা রয়েছে, মানে একদম সিঙ্কের নিচে। তো এই জায়গাটাতেও পরিষ্কার করব। তারপর এই যে সবজি, আমার পেছনে যে সবজি বাসনের ঝুড়ি এইগুলো আছে এই জায়গাটা। ঘর বারান্দা তো মোছা হয়ে গেছে, শুধু রান্নাঘরের এই জায়গাটা আমি মুছিনি, যেহেতু এই কোটো কাটি এইগুলো মানে পরিষ্কার করার ব্যাপার রয়েছে। আচ্ছা, তোমরা কি এরকম কথার সাথে আর একটা কথা জোড়ো? আমি কিন্তু খুব করি, তাই জন্যে আমার বর বলে যে এই কথাগুলো আবার কি কোটো কাটি। <laughs> যাই হোক, একটা কথা বলতে বলতে দেখবে চলতি একটা ভাষা হয়ে যায় না আমাদের, তো আমারও সেই অবস্থা হয়েছে। কিছু চলতি ভাষা তো অবশ্যই রয়েছে, তার সাথে কিছু কথা বলতে গেলেই যেন কিছু কথা অ্যাড হয়ে যায়।
কটা বাজে জানো? সমস্ত কাজকর্ম সেরে উঠতে উঠতে প্রায় 9:30। এই ঘড়ি ঘোড়া দেখে কিছুই বুঝতে পারবে না। ঘড়িটা ব্যাটারিটা আনতে হবে, ভুলে গেছি আনতে, বাজারে গেলে ভুলেই যাচ্ছি। 2-3 দিন হয়ে গেল ঘড়িটার ব্যাটারিটা একদম গেছে, ঘড়িটা তাই বন্ধ হয়ে রয়েছে। ঘড়ি বন্ধ থাকা ভালো না জানো তো, বা স্লো চলা ভালো না, ঠিকঠাক টাইম দেবে। এটা একটা ফেংশুইয়ের ব্যাপার যে ঘড়ি সবসময় ঠিকঠাক টাইমে থাকবে, ফাস্ট থাকবে কিন্তু স্লো থাকবে না, তাহলে নাকি লাইফটাও ওরকম স্লো চলে। 9:30 বাজে, 9:30 মানে সেই সকাল 6:30, 6:30 থেকে ওই 6:45 থেকে কাজ শুরু করেছি, কারণ 6:30টার সময় আমার বর কাজে গেল, তারপর মাছ নিলাম, নিয়ে ঘরে এসে 5 মিনিট একটু ফোন দেখলাম, তারপর ওই 6:45 থেকে কাজ শুরু করেছি। তাহলে ভাবো এখন বাজে 9:30। এদিকে সমস্ত বাসনপত্র মেজে নিয়েছি, এদিকের কাপ টাপ এইগুলো পুরো পরিষ্কার, আর রান্নাঘর একদম ক্লিন। চলো তোমাদের দেখাই, এদিকের এই লাইটটাও জ্বালিয়ে দিই। জামা কাপড়গুলো কেচেছি কিন্তু মেলতে যাওয়ার সাহস পাচ্ছি না, এক গামলা জামা কাপড় হয়েছে, সেই জামা কাপড়গুলো নিয়ে আমি ওপরে উঠবো কি করে? তাই একটু ওয়েট করি, কিছুক্ষণ পরেই তো আমার বর চলে আসবে, ওকে বলবো তুমি একটু দিয়ে আসো, আমি তারপরে মেলে দেবো। তো এখন রান্না বসাবো, পুজো দিয়ে নিলাম। এই যে রান্নাঘর একদম পরিষ্কার, এই দেখো, ঠিক আছে, এইদিকে পুরো পরিষ্কার। চলো এবার একটু বসার খুব ইচ্ছে ছিল কিন্তু উপায় নেই, ভাত বসিয়ে দিই, ভাত বসিয়ে দুটো বিস্কুট খেয়ে জল খাই, আর একদিকে হচ্ছে মাছ ভাজা বসাই। আর এইদিকে হচ্ছে দুরকম মাছ, দেখতেই পাচ্ছ কাচকি মাছ রয়েছে, নিচে আরও রয়েছে, কিন্তু এখানে 200 কাচকি মাছ রয়েছে, আর হচ্ছে পোনা মাছ রয়েছে।
এইদিকে ছোট মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি, ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার একটু দেবো হচ্ছে তেল। এই চচ্চড়িতে না একটু তেল না দিলে যেন, মানে কাঁচা তেল ওপর থেকে একটু ছড়িয়ে দিলে না ভালো লাগে, জানো তো। অনেকদিন পর করলাম এই মাছটা, অনেকদিন পর। চলো আর বেশি শুকাবো না, একদম হয়ে গেছে।
সকাল দুপুরের রান্নাবান্না একদম কমপ্লিট। এদিকে হাঁড়িতে রয়েছে ভাত, আর আজকে দুরকম মাছ করা হয়েছে, তোমাদের তো বললামই। এই হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, দারুণ হয়েছিল খেতে জানো তো। পেঁয়াজ রসুন দিয়ে করেছি, একদম গা মাখা মতনই করেছি, যেহেতু পাশে আরও একটা তরকারি রয়েছে। আর এদিকে পোনা মাছের ঝোল করেছি আলু আর কাঁচকলা দিয়ে, দারুণ স্বাদ হয়েছিল।
খা খা রোদ চলে এসছি। আর এই যে শুধু দেখবে, এ দেখো কত জামা কাপড়, গামলার মধ্যে এক গামলা ছিল, এইভাবে একটার মধ্যে উঁচু উঁচু করে, মানে এটা হচ্ছে দুই বালতি হয়ে যাচ্ছে। তো ও কাছ থেকে আসলো, সাথে সাথেই বললাম শিগগির আমাকে বালতিটা উপরে দিয়ে আসো, নাহলে এতক্ষণে কিন্তু পুরো জল ঝরে শুকিয়ে যেত। আর এই জামা কাপড় মেলা দেখে তোমরা খুব টেনশন করো, এই যে ধারে যেহেতু, দাঁড়াও খুব শিগগিরই এই ছাদের চারিপাশটাও ঘেরা হবে, পুজোটা পেরিয়ে যাক, খুব শিগগিরই ছাদটা ঘিরবো। কারণ তোমরা প্রচুর প্রচুর, মানে আমি যখনই জামা কাপড় মেলতে ওপরে আসি তখনই তোমরা কমেন্ট করো Riyanka সাবধান, তোমাকে দেখলে আমাদের ভয় লাগে। তো দেখো এটা ভালোবাসা থেকেই তো, তাই না? তোমরা তো আমার পরিবার, সবসময় বলি, তোমরা তো আমাকে বলবেই, সাবধান করবেই, তাই না? তো চলো কটা দিন একটু দেখো, তারপর ঠিক করে নেব। আর কটা দিন, তবে দেখো আমি মেলতে গেলে না বেশি ধারে যাই না, মানে আমি দেখে শুনে কাজ করি, তবুও বলা তো যায় না, তাই না, কখন কি হয়। তবে খুব শিগগিরই ছাদের চারপাশটা গাঁথনি করে নেব, একদম সেফটি হয়ে যাবে। চল এবার মেলে দিই ঝটপট করে, অনেক কটা রয়েছে তো, আর রোদও বিশাল উঠেছে।
দড়ি কম পড়ে গেছে, ওই জন্য এদিকেও দিয়ে দিয়েছি, আর এদিকে তো রয়েছে দেখতে পাচ্ছ। এখন মনে হচ্ছে এদিকেও যেন দড়ি টাঙালে ভালো হতো। আসলে ফুল গাছগুলো রয়েছে না, এই জন্য এদিকে টাঙাই না, ওই দিকটায় টাঙানো যেতে পারে। চলো এবার নিচে যাই। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া সেরে এখন লেলির বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসেছি। আর লেলির বাচ্চাদের না কোনো নাম দেওয়া হয়নি জানো তো, ওই লেলি ভলু তো বলি, কিন্তু ডাকার সময় লেলি বলে ডাকলে না বাচ্চাগুলো দৌড়াতে দৌড়াতে চলে আসে। তবে জানো তো কিছুদিন আগে লেলি এসেছিল ঠিক রাত্রিবেলায়, তারপর আসার পর ওকে রুটি দিলাম, কিছুক্ষণ থাকলো, তারপর চলে গেছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে গেল আর কি।
খাওয়া হয়ে গেছে না, দরজা খুললে পরে, দরজা খুললে পরে গড়বড় খুললে মোটরসাইকেল বের করলে পরে তার তো পুরো মার মতো হয়েছে, পুরো চোখ মুখ।
দরজার আওয়াজ পেলে যেন দৌড়াতে দৌড়াতে চলে আসে। হ্যাঁ, আর ওর মাও যেমন শান্তশিষ্ট ছিল, এও তেমন হয়েছে।
হ্যাঁ শান্তশিষ্ট, এও পুরো শান্তশিষ্ট। হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেছে তো? হ্যাঁ, সেই সেই খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই সেই।
মামবাত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাও যাও যাও, সরো, গাড়ির কাছে যায় না, যাও যাও যাও,
না ওই দেখো আবার চলে গেল।
যা গাড়ি উঠে দিবে।
কখন আসবে আবার?
যাই টানাটা তুলে দিয়ে আসি আগে দেখি। সকালবেলা
আবার টাইমে এসো দুপুরে খেতে।
ঝাঁপ ছিঁড়ে গেল, ঝাঁপ ছিঁড়ে গিয়ে ডিমি আর সুতো কেটে গেল।
হুম
এবার ওই সুতোগুলো বাম্পারের চুলের মতো সুতো, মানে চুলের থেকে সরু আর একদম পুরো সিল্কি।
হুম
এবার ছিঁড়ে পুরো বেরিয়ে গেল ঝাঁপে।
হুম,
ব্যাস।
হয়ে গেল কাজের 12টা।
এমা একটা জিনিস, সেটা হচ্ছে আমি না চাবি আনি
হ্যাঁ কি গো? দেখো কিরকম পাজি, দাঁড়াও আনছি। মাছ নিয়ে 50 টাকা চকচকে নোট হয়েছে, সেটা এখনো ঝাঁপিনি, মানে বলতে চাইছি যে ওটা আমার ভাড়ে চলে যাবে।
ছেপে দিয়েছে। হ্যাঁ সে তো ওই জন্য যখন নাম নিয়ে নিলাম মানে তখনই বুঝতে পেরেছি ওটা ঢেকে দেবে।
কি করবো বলো, এটা হচ্ছে সেভিংস, বউদের সেভিংস।
হ্যাঁ সেই যাবে তো ভান্ডারে।
হ্যাঁ টাটা।
বুঝেছিস? হ্যাঁ, কোলে পিঠে করে তোকে এত সুন্দর করে মানুষ করা, তুই আমার বাড়ি ছাড়া। আমার বাড়ির কিসের মধ্যে ওর ছিল না বল দেখি।
একজন কমেন্ট করেছিল কি যে গেল তো মনুসোনা তোমাদের মুখের ওপর লাথি মেরে।
হুম, না, ও কোনোদিন মারবে না।
এটা কোনো কথা?
এই যে দেখো, এই যে, এই যে,
এটা কোনো কথা? একটা বিড়ালের সাথেও এমন? তার মানে কতটা মানুষের মনে হিংসা ভর্তি বলো।
ওই দেখো, ওই দেখো, বাচ্চা থেকে গেছে কেমন করছে, দেখেছো?
এই দেখো বাচ্চা বেজায় বেরিয়েছে, ওই যে এবার থাকবে না, দেখো দেখছে দেখছে, দেখো দেখছে।
দেখেছো? ওই যে ও গুমড়াচ্ছে, এবার গুমড়াচ্ছে, দেখেছো? মাছ আছে না, ওকে একটু মেখে দেওয়া তো, এগুলোকে আমি বাইরে রেখে দিচ্ছি।
হ্যাঁ ওগুলোকে তাহলে বাইরে রাখো, ওকে ঘরে ঢোকাও, তাহলে একটু খাইয়ে দিই আগে, তারপর ওরা ঢুকুক।
হ্যাঁ, ওই তো কেমন হচ্ছে।
ওই যে সেদিনকে ওখানে দেখলাম, আমি যেই ধরতে গেলাম, যেই ও গেছে, যে এ গেছিল, আর অমনি চলে গেল জানো। তুমি আসো, তুমি আসো, আমি ওদেরকে বাইরে রাখছি, তুমি যাও ঘরে, আমি একটু ভাত দিয়ে দিই,
চ, তোদেরকে বাইরে রাখছি।
যাও। হ্যাঁ ওরা থাক একটুখানি বাইরে।
চ, মাছ খাবি, চ চ আয়।
এই দেখো, দেখেছো আমার মনু পাগলিকে খেতে দিয়েছি, বাচ্চাগুলোকে না বাইরে বার করে দিয়েছি আপাতত, বুঝলে। এখন আপাতত ও খেয়ে নিক, নাহলে বাচ্চারা আসলেই না ও তাহলে পালিয়ে যাবে। এই জন্যে বললাম যে না বাচ্চাগুলো বাইরে থাক, ওকে আগে খেতে দিই।
ওই রাস্তার মধ্যে ওদের দেখলাম, তার বাড়ি দিদি ভেবেছে কি যে ওর হচ্ছে একটা কালো বাচ্চা হয়েছে, বলছে ওই বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছি না না এটা মুনু।
হ্যাঁ,
বলছে মুনু এখন আসে না, তো আমি সেটাই তো বলছি, ওকে কোলে পিঠে করে মানুষ করলাম আর ও আমাদের ছেড়ে চলে গেল।
বলো, খাও মা, খাও খাও।
হ্যাঁ, তা বলছে তাহলে গাড়ি চড়াতো, ও তো গাড়ি চড়ে।
হ্যাঁ
আমি বলছি গাড়ি চড়ানো, তারা আমার কাঁধে করে চড়িয়ে নিয়ে যাচ্ছে। দিয়ে আমার কাঁধে তুললাম, ও কাঁধে বসে রয়েছে, আমি বাইক চালিয়ে নিয়ে আসলাম।
সাইকেল চড়তো বলো, চিন্তা করো। মাম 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 মাম, এ দেখো তাকাচ্ছে, দেখেছো?
এখন
শিগগির ওকে বাইরে নিয়ে যাও, আগে খেয়ে নিক, পুরো ভাতটা খেয়ে নিক, তারপরে নয় যাক। দুপুরবেলা আমার বর খাওয়া দাওয়া করে সেলুনে গেছিল, সেলুন থেকে আসার সময় তো দেখলে মনুসোনাকে নিয়ে আসলো। তো মনুসোনাকে মাছ ভাত দিয়ে খেতে দিলাম, ও চলে গেছে, আর নেই। আবার হয়তো আসবে কোনো না কোনো সময়। আমাদের মায়া কি ছাড়তে পারে বলো? এত দিন ধরেও আমাদের কাছে রয়েছে, শুধুমাত্র বাচ্চাগুলোর জন্য আমাদের বাড়িতে থাকছে না, জানো তো। সন্ধ্যেবেলায় ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে এই প্রায় এখন বাজে হচ্ছে প্রায় 7:30 7:45 মতো বাজে। এখন তোমাদের সাথে একটু কিছু শেয়ার করার জন্য আসলাম। আমার বর এখন নেই, ও বেরিয়েছে একটু দরকারে। তোমাদের দেখাবো হচ্ছে কিছু কেনাকাটা। তোমাদের সাথে তো কিছু শেয়ারই করলাম না, কারণ কিছু কিনেই নি, তো শেয়ার করবো কি? এখনো নিজেদের জন্য চিন্তা ভাবনা কিছু করিনি, অবশ্যই করব। ভাবলাম আগে সবার জন্য কিনি, তারপর নেব। তো প্রথমে এই বেডশিটটা দেখায়, দেখো কত সুন্দর না প্রিন্টটা।
দুটো বেডশিট পরপর নেওয়া হয়ে গেল। একটা তো সেদিনকে পাতলাম দেখলে, বিশ্বকর্মা পুজোর দিনকে পেতেছিলাম, একবারই পাতা হয়েছে। আর এই যে এইটা নিয়েছি, কি ভালো লাগছে না আমার না এই ছোট ছোট ছাপাগুলো ভীষণ ভালো লাগে। এই যে সব হচ্ছে কভারগুলো রয়েছে বালিশের, আর হচ্ছে এই হচ্ছে বেডশিটটা 6-7 খাটের, বুঝলে? এইগুলো সমস্তটাই আমার বিজনেসের থেকেই নেওয়া। মায়ের শাড়িটাও, শুধু বাবার জামা প্যান্টটাই শুধু আলাদা, ওটা আর ওখান থেকে নেওয়া না। আর এই হচ্ছে আমার বাবার জন্য গেঞ্জি, দেখো একটা বিস্কুট কালারের মধ্যে একটা গেঞ্জি নিয়েছি, ভীষণ সুন্দর। এই গেঞ্জিটার সাথে একটা প্যান্ট নিয়েছি, দাঁড়াও দেখাই। এই প্যান্টটা হচ্ছে জিন্স না, জিন্সও না, আবার সেই কি বলে এগুলোকে ঠিক জানি না আমি। দেখো কি সুন্দর না কালারটা। আর দেখো এটার সাথে না এটা বেশ যাবে, এ দেখো এটার সাথে যাবে না, দারুণ লাগবে। ঠিক আছে, এটা হচ্ছে আমার বাবার জন্য, এটা বাবার পুজোর উপহার। আর হচ্ছে এদিকে রয়েছে হচ্ছে আমার মায়ের জন্য। আর তোমাদের বলে রাখি যে আমরা এখনো কিছু কিনিনি, তোমরা তো জানোই, কিনলে তো অবশ্যই দেখাবো। জামাইবাবু টাকা দিয়ে গেছে, ওদিকে বাবা টাকা দিয়েছে, কিন্তু কেনার সময় হচ্ছে না। আমার বরের কথা হচ্ছে সবাইকে আগে দিয়ে নাও, তারপর আমরা কিনবো, সময় আসুক কিনবো। তো দেখি কালকে যদি যেতে পারি। আর এই যে মায়ের জন্য নিয়েছি হচ্ছে এই শাড়িটা, এই যে কালারটা দেখো কত সুন্দর না, ভীষণ সফট। মানে আমি যে শাড়িগুলো সবাইকে দিচ্ছি, তোমরা যারা কিনছো তোমরা জানো যে কত সুন্দর সফট শাড়িগুলো। তো মাকে দিচ্ছি, দিদিকে দিচ্ছি, সমস্তটাই কিন্তু সফটের মধ্যেই রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল, অবশ্যই ব্লাউজ পিস রয়েছে, বুঝলে। এইটাই হচ্ছে পুরোটা, এই যে। আর পাটটা দেখো কি সুন্দর, এ দেখো ভালো লাগছে না, হেভি লাগছে। তবে এটার ব্লাউজ পাইনি জানো তো, এটার ব্লাউজটা পেলে দেখি মাকে দিয়ে আসতে হবে। আজকে তো সবাই পিকনিক করছে, কিন্তু আমরা তো কিছু করছি না। তো ওদিকে দিদি বাড়িতে গেছে, আর বাবাও ফোন করছে, মা ফোন করছে যে যাওয়ার জন্য। দেখি আমার বর আসুক কি বলে দেখি, বুঝলে। সবাই তো আজকের দিনটা মজা করে না, আর আমরা দুজন মিলে টুনাটুনি বাড়িতে রয়েছি। দেখি ও আসুক কি বলে। চলো তাহলে আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের পাশে থেকো। চলো টাটা।